লা লিগার মঞ্চে যেন এক নাটকীয় সন্ধ্যা। স্পেনের নীল আকাশের নিচে গেতাফের মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। একটাই লক্ষ্য, জিততে হবে, ফিরতে হবে শীর্ষে। চাপ ছিল, প্রতিপক্ষের মাঠে খেলছিল তারা। কিন্তু রিয়ালের জার্সি গায়ে যখন কিলিয়ান এমবাপ্পে, তখন আশা হারায় না কোনো মাদ্রিদ ফ্যানরা। ঠিক সেই আশাকেই বাস্তবে রূপ দিলেন এই ফরাসি সুপারস্টার। একটি নিখুঁত মুহূর্তে একটি শটে এনে দেয় জয়। পুরো ম্যাচ জুড়ে প্রাধান্য ছিল রিয়ালেরই। বল দখলে ৭৬% সময় নিয়ন্ত্রণে রেখে ২৩টি শট নেয় তারা, যার ১০টিই ছিল লক্ষ্যে। গেতাফে লড়াই করেছিল, কিন্তু তারা নিতে পেরেছিল মাত্র ৭টি শট, যার মধ্যে একটিই ছিল লক্ষ্যে। প্রতিপক্ষের মাঠে রিয়ালের খেলা শুরুতে কিছুটা থমকে ছিল, তবে ম্যাচের ৭৬ থেকে ৮৪ মিনিটের মধ্যে গেতাফ হারায় দুই খেলোয়াড়। সেই ফাঁকেই বদলে যায় সবকিছু। বদলি হিসেবে নামা তরুণ আর্দা গুলারের নিখুঁত পাস থেকে বক্সে ঢুকে এমবাপ্পে গোল করে বসেন। গোলটা শুধু রিয়ালের জয় নিশ্চিত করেনি, বরং টানা ১১ ম্যাচে গোল করার দুর্দান্ত রেকর্ডও গড়ে ফেলেছেন ফরাসি এই ফরওয়ার্ড। শেষ বাঁশি বাজতেই গেতাফের মাঠে নেমে আসে উল্লাসের জোয়ার। ১-০ ব্যবধানে জিতে ৯ ম্যাচে ২৪ পয়েন্ট নিয়ে লা লিগার শীর্ষে ফিরেছে জাবি আলোনসোর রিয়াল মাদ্রিদ। সমান ম্যাচে ২২ পয়েন্ট নিয়ে দুয়ে নেমে গেছে বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা। ফুটবল যেন আবারও প্রমাণ করল, নক্ষত্রদের দল রিয়াল মাদ্রিদ থামে না কখনো, শুধু অপেক্ষা করে সঠিক মুহূর্তের। আর সেই মুহূর্তের নাম Kylian Mbappe. Sajida Ima, C sports.